এসব বিষয় নিয়ে রুহুল কবির রিজভী জরুরি সংবাদ সম্মেলন ডেকে বর্ণনা দিয়েছেন তাদের নেতাকর্মীদের কিভাবে হয়রানি করা হচ্ছে, সেই ভিডিওটি আমরা দেখব। এদিকে ডিএমপি কমিশনার সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছেন বিএনপি বা যারা এই নাশকতা করবে তাদেরকে। এসব বিষয় নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমেও খবর প্রকাশিত হচ্ছে। দর্শক, এবার ডিএমপি কমিশনার সহ পুলিশের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিতে যাচ্ছে। আন্তর্জাতিক মহল থেকে যে বার্তা দিচ্ছে সেই ভিডিওটি আমরা দেখব। আল জাজিরা যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদনটি আমরা দেখব এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরের আগামী জাতীয় সংসদ নির্বাচন মাত্র আর দু তিন মাস বাকি আছে। এই নির্বাচনের আগে যেভাবে বিএনপির উপর দমন নির্যাতন চালাচ্ছে আওয়ামী লীগ, এসব বিষয় নিয়ে কিন্তু গণমাধ্যমে একের পর এক খবর প্রকাশিত হচ্ছে।
আন্তর্জাতিক
আল জাজিরা একটি বিশেষ প্রতিবেদন দিয়েছেন কিভাবে বিএনপি সহ বিভিন্ন নেতাকর্মীদের দমন নির্যাতন করতে চায় পুলিশ ও আওয়ামী লীগ। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে নাশকতাকারীদের দেখামাত্র গুলি করার নির্দেশ দিয়েছেন ডিএমপি কমিশনার। ডিএমপি কমিশনার এই বক্তব্য দেওয়ার সাথে সাথে কিন্তু রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, কেননা তিনি তো এরকম বলতে পারেন না বলে সকলে অভিযোগ করছেন। আসলে ডিএমপি কমিশনার তিনি কিন্তু বলছেন যে যারা এই নাশকতা করবে তাদেরকে গুলি করবে, এখানে কিন্তু কাউকে উল্লেখ করে তিনি বলেননি। আমার মনে হয় তিনি কঠিন একটি সিদ্ধান্ত নিয়েছেন, কেননা আমরা দেখেছি যে অবরোধ কর্মসূচি ঘিরে কিন্তু হামলা, সংঘর্ষ হয়, বাসে আগুন দেওয়া হয়, সাধারণ জনগণের উপর হামলা করা হয়। এসব পরিকল্পনা নিয়ে কিন্তু অনেক ভালো করেছেন ডিএমপি কমিশনার সাহেব।
দর্শক।
আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।